আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের হুজ্জাজদের নিয়ে Makka Ziyarah করছি ইনশাআল্লাহ। মক্কা বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখাবো ইনশাআল্লাহ। দুটো বাস করে যাচ্ছি এই হোটেল থেকে, মাসার আল আইস, যেটা মিসফালাতে আছে। এই হোটেল থেকে আমাদের প্রায় এইটি নাইন হুজ্জাজ আজকে যাচ্ছেন জিয়ারার জন্য। বিজনিল্লাহ বিভিন্ন স্থানে যখন যাব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে আছি জাবালে সুর, যেটাকে বলা হয়, এবং আমরা সবাই এই ব্যাপারে জানি যে এই পাহাড়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় তিনি হিজরত করছিলেন, তখন তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এবং আরেকজন গাইডকে নিয়ে যিনি একটা পাহাড়ের মধ্যে লুকিয়েছিলেন, এবং মক্কার মুশরিকরা যখন ওনার পিছনে তারা ছুটছিলেন এবং ওনাকে খুঁজছিলেন, তখন ওনারা যে কেভটার মধ্যে লুকিয়েছিলেন সেটা হচ্ছে এই পাহাড়টার মধ্যে। অতএব আমাদের এটা রিয়েলাইজ করতে হবে, ইয়া ইখওয়ান, my dear brothers and sisters, the sacrifice and the hardship that the Prophet Muhammad sallallahu alaihi wasallam, Abu Bakr as-Siddiq radiallahu anhu, they went through so that তারা ইসলামটাকে প্রিজার্ভ করতে পারে, ইসলামের মেসেজটা তারা যেন কনভে করতে পারে। আজকে আমরা যেটা ফ্রুটটাকে রিপ করছি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই জায়গাগুলোতে আসা আমাদের জন্য একটা মিনস করে দাঁড়া করান, আমাদের তাকওয়া আপলিফট হওয়ার জন্য, আমাদের ঈমান আপলিফট হওয়ার জন্য। জাযাকুমুল্লাহু খাইরান।
فلا رفث ولا فسوق
সামনে হচ্ছে জামারা, আর এখন বাম দিকে যেটা দেখছেন দুটো মিনার, ওটা মাসজিদুল খায়ফ। এখন ঠিক বাম দিকে আপনারা দেখছেন ওটা হচ্ছে জামারা, বাম দিকে হচ্ছে জামারা। এটা মাশাআল হারাম মসজিদ, যেটা মুজদালিফাতে আছে আর কি।
এই যে যে হাতির মাথার মতো বিশাল বড় মোটা পাহাড়টা দেখতে পাচ্ছেন, উপরে সাদার মতো দেখা যায়, এটা জাবালে নূর। এই সাইড থেকে আমরা যেই ছবিটা আমরা যেই ছবিটা নেটে অথবা আমাদের ক্যালেন্ডারে দেখি, এই সাইড থেকে যে ওরকম বোঝা যাচ্ছে না, আরও সামনে গেলে এটা আরও ক্লিয়ার হবে, কিন্তু এখন গাড়ি আর তো কাছে বিরাইতে দেয় না বিদায় দূরের থেকে দেখাইতে হচ্ছে। শুনেন, এইটা সেই পাহাড় যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে আইসে এখানে একাধারে এক সপ্তাহ আট দিন দশ দিন দুই দিন তিন দিন বসে বসে আবাদত করতেন, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে খানা পৌঁছায় দিতেন।
ولا جدال في الحج، وما تفعلوا من خير يعلمه الله، وتزودوا فإن خير الزاد التقوى، واتقون يا أولي الألباب.
ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য আনছিল, ওইটাই সেই জায়গা।
বামে বামে।
বামে পাহাড়ের ছোট্ট একটা জায়গা দেখেন, একটা স্তম্ভের মতো আছে, খেয়াল করছেন আপনারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে আছি খুবই ইমোশনাল একটা জায়গায়, যেখানের সাথে আমাদের সকলের মুসলিমসের হার্টস খুবই attach, because this is the place যেটাকে বলা হয় জাবালুর রাহমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রাইডিং বিস্ট নিয়ে এই জায়গাটায় তিনি স্টেশন করেন এবং তিনি আরাফার ময়দানে আমরা যে হাদিসে শুনি যে তিনি জোহরের ওয়াক্ত থেকে শুরু করে টিল the sunset তিনি আল্লাহর কাছে দোয়া করে গিয়েছেন। This is that place, so it's very close to our heart. হাজের দিনগুলোতে আরাফার ময়দানে অসংখ্য মুসলিম আছে, তারা এখানে আসেন। আপনারা এখন এখানে যে পাহাড়টা দেখছেন এটা পুরো হোয়াইট হয়ে যায়, because সকল মুসলিমরা সাদা এহরাম পরে তারা এখানে আল্লাহর কাছে কান্না করছে, আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যাতে ইয়াউমুল আরাফার পর্যন্ত আমরা যাতে বেঁচে থাকি সুস্থভাবে এবং আমরা যাতে সেই দিনটাকে ভালোভাবে কাজে লাগাতে পারি। আল্লাহ যেন আমাদের সবার হজ অ্যাকসেপ্ট করেন। জাযাকুমুল্লাহ খায়রান।